প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2026 সালে হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা বাংলা সেট ওয়ানের আসরুদ্দিনপুর হাই মাদ্রাসার সাবজেক্ট বাংলা একের হরিদার এই ভুল ক্ষমা করিবেন না, কে ক্ষমা করিবেন না? সেটি অপশন বি, অপশন খ, ভগবান। আবার দুইয়ে একের দুই, আমার ও অনুমান কতটা তাই বক্তার অনুমান, সেটি অপশন ঘ, সব্যসাচী রেগুনের এসেছে। আবার একের তিন, এসো আমরা কুস্তি লড়ি, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? সেটি অপশন গ, অমৃত ও কালিয়ার বোঝানো হয়েছে। আবার একের চার, তোরা সব জয়ধ্বনি কর, কবি কার জয়ধ্বনি করতে বলেছেন? সেটি অপশন গ, দেশবাসীর জন্য। যদি আমার কোনো প্রশ্ন ভুল হয়ে থাকে তো তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর তোমরা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবে এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। একের পাঁচ, পিতার পুণ্যর ফলে পিতা হলেন, সেটি অপশন ঘ, সমুদ্রর রাজা। একের ছয়, ধরে গেল আগুন, আগুন কোথায় ধরে গেল? সেটি অপশন ক, রক্তের এক অগ্নিয় পাহাড়ে। একের সাত, চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সেটি অপশন খ, 8 টাকা পেয়েছিলেন। একের আট, শ্রী পান্থ ছদ্মনামে লিখেছেন, সেটি অপশন খ, উত্তেজিত কাগজ। আবার একের দশ, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক কি? সেটি অপশন ক, কারক। একের 11, বাঘে গরুতে এক ঘাটে জল খায়, নিম্নরেখা পদটি কী ধরনের কর্তার উদাহরণ? সেটি অপশন ঘ, সহযোগী কর্তা।
1-এর 12, যেসব পদের সমুদয়ের সমাসবদ্ধ পদটি গড়ে উঠে তাদেরকে বলে, সেটি অপশন খ ব্যাসবাক্য। আবার 1-এর 13, যুগান্তর শব্দের ব্যাসবাক্য হলো, সেটি অপশন গ, সরি, সেটি অপশন গ অন্য যুগ। আবার 1-এর 14, আহা কি দেখলাম জন্ম জন্মান্তরেও ভুলবি না, এটি কি ধরনের বাক্য? সেটি অপশন খ প্রার্থনাসূচক বাক্য। 1-এর 15, কোনটি বাক্য নির্মাণের আবশ্যিক শর্ত নয়? সেটি অপশন ঘ বিস্ময়সূচক বাক্য। আবার 1-এর 15, কোনটি বাক্য নির্মাণের আবশ্যিক শর্ত নয়? সেটি অপশন ঘ নৈক্য। আবার 1-এর 16, বাতাস শব্দ করে, এটি কি ধরনের বাচ্য? সেটি অপশন ঘ কর্মকর্তা বাচ্য। আবার 1-এর 17, বাচ্য শব্দের অর্থ হলো, বাচ্য শব্দের অর্থ হলো সেটি বচন। আজকে এমসিকিউগুলি সলভ করলাম, এরপরে নেক্সট ভিডিও আনার চেষ্টা করব এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং আমার যদি কোনো প্রশ্ন উত্তর যদি ভুল থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।